রাজধানীর পল্লবীতে যুবদল নেতাকে হত্যা করে পালিয়ে যাবার পথে রিকশা চালকের উপরেও গুলি চালায় দুর্বৃত্তরা। দ্রুত গতিতে অটোরিকশা না চালানোয় চালক আরিফুলের দিকে এলোপাতাড়ি গুলি ছুড়লে পিঠে গুলি লাগে তার। ১৭ নভেম্বর সন্ধ্যা ৭:৩০টায় পল্লবী ১২ নম্বর সেক্টরে ঘটে এই ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, পল্লবী ১২ নম্বর সেক্টরের বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি নামক একটি দোকানে হঠাৎ করেই তিন চারজন এসে আতর্কিত গুলি ছুড়তে থাকে। তাৎক্ষণিক মাটিতে লুটিয়ে পড়েন যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়া। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসক কিবরিয়াকে মৃত ঘোষণা করেন। এদিকে গুলিবিদ্ধ রিকশাচালক আরিফুল জানায়, সন্ত্রাসীরা রিকশায় উঠে কোনো দিক না তাকিয়ে দ্রুত গতিতে রিকশা চালাতে বলে। তাদের কথা শুনে দ্রুত গতিতে রিকশা না চালানোয় তারা এলোপাতাড়ি গুলি করে। এতে পিঠের বাম পাশে গুলি লাগলে সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায় আরিফুল এবং তাকে সেখানেই ফেলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।